তোমরা দুজনে কি দেখছো?
আমরা মোয়ানা দেখছি।
মোয়ানা দেখছো?
ওই যে
ও সরি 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 this.
তুমি আমার পায়রা ওটা দেখছি।
ও পায়ের আউটা দেখছে, হ্যাঁ তাই তো। সো
কি হচ্ছে আজকে ডিনারের মেনু কি?
ডিনারে তো আমার খুব খাটনি, বলো কেন? আমাকে ভাবতে হচ্ছে কতক্ষণে রান্নাটা শেষ করবে শিলা, সেটাকে আমি কতক্ষণে টেস্ট করব,
হুম, ঠিক ঠিক।
খুব খাটনি।
তাই জন্য ওখানে ঘু ঘু করছো, বসতেও পারছো না।
অ্যাকচুয়ালি এই যে জেজের জন্য সেদ্ধ ভাত আর অমলেট, স্ক্র্যাম্বল এগ অ্যাকচুয়ালি।
ওই দেখো স্টিংরে,
আর এইদিকে আমাদের শিলা দেবী রান্না করছেন চিলি চিকেন আর ফ্রাইড রাইস। সো আমি যে দেখে ভাবছি হ্যাপি রাহা, ওই যে এই দেখো মামি কে এসেছে, হ্যাঁ স্পাইডারম্যান। এই দেখ বলে দাঁড়াও আমি জুতো পরে আসি, তোমার জুতো লাগবে? ওই যে জুতো বিছানার কাছে, ওই যে বেডের। ও মামা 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 দেখো দেখো দেখো।
এটাই মানে তুমি বিশ্বাস করো সারা মানে এত জামা কাপড়
বাবা এই স্পাইডারম্যানকে বলছে তুমি বড়, তুমি আমাকে কোলে নাও না, বলে জোরে কোলে উঠলো। চলে এসো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা এসে গাড়ি ঘোড়া। লাইট লাইট অন কর টুকি।
সারা দুনিয়া ছেড়ে তোমার এইটা পরেই ঘুরে বেড়ায় জামা কাপড়।
ওইটা এখন ইউনিফর্ম হয়ে গেছে
হ্যাঁ, একটা ইউনিফর্ম আর একটা হচ্ছে ব্রাউন কালারের টি শার্টটা আর ওটা নীল ঢিলে প্যান্ট, এইটা আর এইটা ইউনিফর্ম।
ওইটা। ও আচ্ছা, ওই দুটো ইউনিফর্ম হবে না কেন বল, ওটা তো আন্টি, এটা তো ইউনিফর্ম হতেই হবে, এটা ভালোবাসা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বাবা ওইদিকে দেখো শুরু হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। মামা টুকি দিদি তোমার গালের মধ্যে স্ট্যাম্পিং করে দিয়েছে।
গালে হাত দিচ্ছে।
স্ট্যাম্পিং কি?
টুকি,
কই না কই না, আমার লজ্জা নেই।
এটা টুকির স্কুলে পোস্ট হবে, বুঝেছো?
ধরে ফাটিয়েছি তো।
মামা, এটা টুকি দিদি স্কুলে পোস্ট হবে আমাদের। ওই দেখ,
রয়েছে।
বলো good night.
Good night, bye bye, tata, कल मिलेंगे।
যা আবার দাও আমার তাকে।
सॉरी सॉरी, कल तो हम लोग चले ही जाएंगे।
এই তোমার কিছু একটা নোটিফিকেশন।
সেটা ডিপেন্ডস করছে, যাবো কি যাবি কি যাবি না, ছাড়বো কি ছাড়বো না। পাগলের সংসার। ঘড়িতে কটা বাজে? 12টা।
12টা, 12:30, কাল হয়ে গেছে। ওকে এক্ষুনি বার করে দাও বাড়ি থেকে।
আরে
কি গো 12টা? মনিদার অবস্থা দেখো, মাথাটা তো চুলকাচ্ছে, ভাবছে কখন এরা শোবে।
এই টুকি টুকি, মনিদাকে একটুখানি বউটা সাজিয়ে দে।
আমরা সোমবার ঘুমোতে এসেছি, মঙ্গলবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই কি আমাকে কি কি বললো?
এই দেখো তিন তিনটা পাগলের সংসার,
টুকি বউ সাজাবে।
আর একটা মহাপাগল, সেকেন্ড মহাপাগল, আর থার্ড মহাপাগল।
আচ্ছা এগুলো তুমি করবে ভিডিও? মামি যে যে মুঝে বাঁচাও, মুঝে বাঁচাও,
যে যে বাবাকে কেমন লাগছে?
এই দাঁড়া দাঁড়া, সুন্দর না?
বাবাকে কেন হাতে কিছু গরমটা
যাতে ঠান্ডা না লাগে। দেখো এত সুইট লাগছে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
বাঁচাচ্ছি দাঁড়া।
দাদা দেখি। হ্যাঁ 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 হ্যাঁ।
বাবাই তুমি চম্মাটা খোলো, তোমার চম্মাটার উপর অ্যাটাক হয়ে যাবে।
চলো বা
এবার লাইট, এবার লাইট নেভাচ্ছি, মাকু আসবে।
মামা গুড নাইট বলে দাও, গুড নাইট অল বলো, গুড
এবার লাইট নেভাচ্ছি, মাকু আসবে।
মামা বলে দাও গুড নাইট অল। ভগবান, ওর কত এনার্জি আছে।
এনার্জি, কত এনার্জি, ভোর 6টা থেকে রাত্রি 12টা।
টুকি বলে দাও গুড নাইট, বলে দাও good night,
ওরে বাবা, good night.
আমার আমার আমার
Sweet dream. তুমি গুড নাইট বলেছো?
আমি বলবো, আমার ঠান্ডা লাগে যাবে না।
আমার এই পাগলের
গুড তো হবে না, তাহলে গুড নাইট বলবো কেন? মিথ্যে কথা বলে লাভ আছে?
আজকে রাত্রি 3টে।
হ্যাঁ, আমাকে একটা জিনিস বলো।
এখন আমি বলি না দিলে, আগে দিলেন, আমি দেবো না।
গুড নাইট পাগলের সংসার।
ও আমি বলেছি আজকে টাইটেল দেবো পাগলের সংসার,
দেখো এইরকম প্রিন্টের আমাদের ওই কুর্তিটা ছিল না, শর্ট।
হ্যাঁ, কুর্তি ছিল, তোর জামা ছিল,
আর এখন ওর বালিশ।
এখন ওর বালিশ। ব্যাস স্টপ, মারামারি না।
তিনটে এক জায়গায়, তিনটে এক জায়গায় হয়েছে।
ও আগে স্টার্ট করেছে।
এই হলো আমাদের পাগলের সংসার। 12টা বাজে, কেউ কেউ এখনো শেষ হতে পারেনি।
এই একটা একটা এদিকে আসবি, এদিকে এসো ছোট আঙ্কেল সবাই ওখানে, এদিকে উঠে এসো।
চলো গুড নাইট, বুঝতে পারছো, টাটা বাই, সুইট ড্রিম।
ছোট চেঁচামেচি করো না।
কাল সকালে দেখা হবে, বাই। বিয়ে দেওয়া যাবে না, একটা যন্ত্র।
এবার ফুল বর্ষাও, মালা বর্ষাও।
যে স্টেপনি নেই তো
মরে গেলাম গো।
এই চোখ খোলো না সুকন্যা।
মরে যাওনি, মরে যাবে। তারপরে বলতে মামি
তোমার মেয়ে হাত ছাড়া ধরো শিগগিরই।
এবার প্যান্ট খুলে
ওটা দেখার আছে।
যা তা।
বাবা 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 মামি,
কি আনন্দ, আজকের মতো আনন্দ বোধহয় ও কখনো পায় না যে বাড়িতে আছে সবাই।
ভাই কোথায় ধরে রেখেছে? দেখ ভাই কোথায় ধরে রেখেছে।
আরে ও চাউমিন মুখ দিয়ে বেরোবে এবার।
এ দুর্গা মা কালী আমাকে ছেড়ে দে, এ ছেড়ে দে রে বাবা।
এই লাইট অফ করে দাও।
স্পাইডারম্যান দাঁতগুলো বন্ধ রাখো, না হলে মুখটা গিয়ে দাঁতে পড়বে, ঠাস করে কেটে যাবে।
বাপরে বাপ, তো বড় জঙ্গল, মানে এরকমই হয়ে গেছে। আমাদের একই বয়সী কিন্তু আমার টবের গুলো এত বড় হয়নি।
Good morning.
Good morning.
Good morning.
Good morning.
এখন আমি পুরোপুরি ফ্রেশও হতে পারিনি, চোখে কাজল লেগে আছে, দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ
হ্যাঁ, গুড মর্নিং। শোনা যাচ্ছে কিনা? Good morning.
আমার
একবার চা করে দিয়েছে, সেই চা খেতে পারেনি, আর একবার করেছি, এটাও আবার করা হবে কিনা জানি না। খেয়ে দেখো, বেশি ফোটাইনি, জাস্ট ওটা স্টিমে জাস্ট কালার করে দিয়েছি, তাও তো কালারটা একটু ডিপ হয়ে গেল নামাতে নামাতে।
না ঠিক আছে এটা।
কত জবা ফুল হয়েছে দেখো। আজকে একটু তুলবো, তুলে পুজো দেবো। এরিকা গাছটা মাটিতে হলে খুব ভালো হয়। সামারে না বোগেনভেলি ছাড়া সেরকম কোনো ফুল ফুটবে না, আর এই হচ্ছে এইটার জন্য।
হ্যাঁ ওটা অ্যাডেনিয়াম গুলো খুব ভালো, মানে পরপর পরপর একই অ্যাডেনিয়াম রেখেছে।
হ্যাঁ বল good morning. Good morning.
কিছুটা গেল না।
হ্যাঁ শিলা aunty, বললো, আমরা শিলা আন্টি বললো আমরা জুতো পরে এসে গেলাম।
Good morning. জুতো পরে চলে এসছো দুজনে?
হ্যাঁ
Good morning mummy.
Good morning.
Good morning বেটু।
বয়স করেছো? বয়স করেছো? কেন করোনি? Bad manners.
আমার মাম্মা তো কই, আমার কোলে তো আসলো না। ও দেখছে ওকে কোলে দিচ্ছে।
আমার সোনা বাবাটা, এই স্পাইডারম্যানটা কিন্তু আমার,
দেখলো এই খেয়েছে।
ও শুনতে পায়নি। স্পাইডারম্যান পিমনিকে আদর করেনি, পিমনি নিয়ে যাবে না।
মাম্মা যাও আদর করো, আদর করো, যাও শিগগিরই আদর করো। করবে না?
তাহলে আমি স্পাইডারম্যানকে নিয়ে চলে যাচ্ছি।
ও মাম্মা, ঘুমা হয়েছে ভালো করে।
Good morning mummy.
Shoot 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 go.
একটু পরে।
বাবা রে, স্পাইডারম্যান বলছে না মনে।
আমি নিয়ে আসছি, নিয়ে আসছি। এই তো গেল, এই লোকটাই তো তোমার।
না রে বাবা, এরা আর এখন আসবে।
গাছের এত গ্রিন, এখানে একটা ছবি
আরে যা,
কে?
তুলবো দিনের আলোতে।
আবার এই না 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 না।
ওটা না, কাজ করবে বলে আমাকে ভীষণ বাইরে প্রচন্ড রোদ, বলছি বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, আর টেকা যাচ্ছে না। এই যে ব্যালকনিতে আমি দেখালে বুঝতে পারবেন কতটা গরম রোদ, মানে দেখলেই ভয় লাগছে। এই যে ঝকঝকে রোদ, পুরো আমাদের এই স্টিলের এই বারগুলো পুরো চকচক করে, টাচ করা যাবে না, এত গরম হয়ে আছে। সো চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ, ফ্রেশ হয়ে নিই সব কিছু। আর একজনকে এখন স্নান করিয়ে দেবো। আর বাজার থেকে আমরা অনেক কিছু টুকিটাকি নিয়ে এসেছি। বাজার মানে একটু মোড়ে গেছিলাম, মোড়ে মানে মোড় শপিং মল, মল তো নয়, মল শপিং মল বলে না ওটাকে, কি বলে, এই departmental store.
মোর শপিং departmental
Shopping mall অবশ্য ব্যাঙ্গালোরে একটা মলই, কিন্তু আমাদের এখানে তো মলটা নেই, মানে
মল হলো যেখানে মাল্টিপল স্টোর থাকে, that's a mall. ঢুকিয়ে দিয়েছে কেন?
ধুয়ে দেবে।
ধোয়া যায়?
হ্যাঁ, সো এই যে এগুলো কিছু ওয়াশিংয়ের জিনিস, আমার কন্ডিশনার, আমি আর এগুলো বার করে দেখাচ্ছি না। আর এখানে কিছু গ্রসারিজ, ফ্রুটস, অ্যাপেল এসব আছে, একটা একটা করে আর বার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়। সো ওকে স্নান করিয়ে নিই। মামা চলো স্নান করে নেবে তুমি এবারে। হ্যাঁ স্নান করবে না? বাইরে কেমন স্নান গম্মা দিয়েছে তুমি দেখেছো? তোমার গম্মা লেগেছিল না তাহলে? আর ওরা চলে গেল, ওরা যাওয়ার পরে একটু ঘরটা ফাঁকা ফাঁকাই লাগছে, থাকলে ও একটু হইচই করছিল ভালো, ওর জন্য ভালো লাগছিল। আর এদিকে শিলা এসে আজকে লাইটটা অন করি, তাহলে দেখা যাবে। আমি এখন চেষ্টা করি ভয়েস ওভার অ্যাভয়েড করে যতটা সঙ্গে সঙ্গে বলে নেওয়া যায়, কারণ আমার বেবিকে নিয়ে অ্যাকচুয়ালি খুব অসুবিধেই হয়। এই যে শিলা করেছে চিকেন দুজন মানুষ আর তো না, চাটনি আগে দেখিয়ে দিয়েছি, তলায় বোধহয় ডালের বাটিটা রেখেছে। আর এটাতে কি আছে? আলু ভাজা, ডাল আছে, সিম্পল খাবার এই গরমে।
কালকে চিকেন কালকে
কালকের, হ্যাঁ কালকে চিলি চিকেন বোধহয় একটু হবে, একটু ব্যাস হাঁচু হয়ে গেছে একজনের। সো চান টান করে মানে স্নান করে আর ফ্রেশ হয়ে কথা বলছি। মেশিন অন করে দিয়েছো তো? তোমাকে আর দেখাচ্ছি না, তোমাকে হাফ পোর্শন দেখাচ্ছি তোমার।
আমাকে দেখিও না।
সবাই ডিজাস্টার। একটু পুজো দেবো আমি বাইরে, দেখি একটু জবা ফুল তুলে আনি এদিক দিয়ে গিয়ে। 43 মিনিটস লাগবে, হ্যাঁ 43 মিনিটস লাগবে, তবে ততক্ষণ হয়ে যাক, শিলা এসে ধুয়ে দেবে।
স্নানটা করে যাও।
চলো স্নান করিয়ে দিই ওকে।
আমি এটা এখানে হবে না।
আচ্ছা ওপরে দাও, তুমি দাও, তুমি দাও, থাক ওখানে একটা থাক, তুমি দিয়ে দাও, বাকিটাকে তুমি দিয়ে দাও। ওই ঠাকুরগুলোকেও দাও।
এই ঠাকুর দিচ্ছি। এটা
এটা ও হনুমান ঠাকুরকে দাও, হনুমান ঠাকুর ইয়েলো ফুল নেয়।
না,
হুম আচ্ছা ঠিক আছে, তোমার যাকে ভালো লাগে সেই ঠাকুরকেই দাও।
ওটা দিচ্ছি।
আরও আছে,
আরো
হুম এটা এখানেও দাও, এখানে ফাঁকা আছে, যেখানে ফাঁকা থাকবে সেখানেও দাও।
আমাকে একটি ছোট্ট ফুল দিয়েছে।
এখানে দাও।
বাবা, এটা আমার ছোট্ট ফুল।
দিয়ে দাও মা।
ছোট ফুলটি দিয়ে দিচ্ছি এটাতে।
হুম
মানে কালী ঠাকুর, কালী ঠাকুর জিভ ব্যাক করেছে।
তুমি এখন এরকম,
আমি কালী ঠাকুর হয়ে গেছি।
তুমি কালী ঠাকুর হয়ে গেছো, কখন যে কি বললে।
মামা, আরেকটা আমার ফুল।
হ্যাঁ এখানে গীতায় দিয়ে দাও,
বাবা, আমার আরেকটা ফুল।
হ্যাঁ মাম্মা দিয়ে দাও।
না, ওটা দেবো না, এটা দেবো।
ওটা দিতে হবে না, এটা এখানে দাও। এটা থাক এখানে, এই ঠাকুরটার জন্য। এটা দেখা যায়, নাহলে বলবে আমি কালী ঠাকুর আমাকে দেয়নি যে যেটা,
এটা এটা না, এটা এটা না, এটা এটা না,
সব কালী ঠাকুরকে দিয়ে দাও।
আর না।
আপ এন্ড ডাউন
এই রাস্তায় আপ এন্ড ডাউন নেই।
না,
আছে আছে।
সো এই যে এখানে লাইট আছে, এখানে বলছি বাইরে ভীষণ সুন্দর হাওয়া হচ্ছে, ঠান্ডা চিল, মানে সারাদিন গরমের পরে এইটাই এখানকার মজা, মানে ভীষণ সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে। তো আমরা একটু ওয়াকিং মানে ওয়াকে বেরিয়েছি, তো একটু ওয়াকি ওয়াকি করে নিই। আর এই যে অ্যাজ ইউজুয়াল যে যে তো ভীষণ আনন্দ। এই যে একটু ডার্ক ডার্ক হয়ে আছে। আমরা একটা অন্য মানে আমাদের বাড়ির বাইক আসছে, মামা সাইড বাবার হাত ধরো।
হাত ধরো।
তুমি হ্যাপি ওয়াকি ওয়াকি করে? না করো না, করলে তোমার হাওয়াটা দেখলেই বোঝা যাবে।
তাহলে তো নতুন জুতোটা নোংরা হয়ে যাবে।
দাঁড়াও তুমি স্টপ হও এখানে। এই যে জেজের বাবার হেয়ারটা দেখলেই বোঝা যাচ্ছে, ইভেন ড্রেসগুলো মানে কতটা হাওয়া, মানে হয়।
কেন এই গাছটা দেখো,
হ্যাঁ গাছ না, গাছের তো একটু হাওয়া হলে পাতা নড়ে। মামা দৌড়িও না কিন্তু রাস্তাতে, মাঠে দৌড়বে। হ্যাঁ ডগি থাকলে ফট করে বেরিয়ে আসবে, দৌড়ানো দেখে। উফ, ওকে নিয়ে হাঁটা মানে মানে আমাদের চুল ওড়া দেখলে বোঝা যাবে কত হাওয়া। ভীষণ ভালো লাগছে। চলো একটু ওয়াকি করে নিই। এই যে এই যে, উফ, আর শুধু হাওয়া না, হাওয়াটা ভীষণ মিষ্টি। কাল থেকে কি করবো বলো তো, ওকে লেগিংস পরিয়ে দেবো। হ্যাঁ গিয়ে দেখো কত ফুল পড়েছে না মা, আমার কত হয়েছে দেখো গাছটাতে।
আরে এটা তোমার বাড়ির ফুল। আরে এ তো কাঠগোলাপ।
হ্যাঁ আবার হয়েছে প্রচুর, দেখো এক একটা ব্রাঞ্চে থোকা থোকা। থোকা থোকা হয়েছে গাছটাতে। আমি আস্তে আস্তেই কথা বলেছিলাম। যাই হোক, পাড়াটায় একটু অন্ধকার লাগছে, সবাই আসলে গরম তো, লাইটটা অফ করে একটু ভেতরে একটা, কেউ ছাদে কেউ ব্যালকনিতে, এই আর কি। চলো একটু হেঁটে নি, তারপর দেখা যাক আর কি করি। ওপেন রাস্তায় ডগি কম থাকে আর থ্রেট কম, গলিতে ডগি।
বলো এখন ডগি ছাড়ো, ভিডিও হচ্ছে।
আমরা হাঁটতে হাঁটতে ওয়াক করতে করতে এলাম মোড়, আবার টুকিটাকি আরো নেওয়ার ছিল, বাট ক্লোজ হয়ে গেছে আমাদের হাঁটতে হাঁটতেই। এখন আমরা একটু
তাহলে যে যে টোটো রাইড কলকাতা থেকে বলছে
আর অ্যাজ ইউজুয়াল টোটো রাইড করতে ভীষণ ভালোবাসে, তাই এটা আমাদের একটা অপরচুনিটি টোটো রাইড করার।
কি
হাসছে, হাওয়াও হচ্ছে, তার সাথে টোটো রাইডও হচ্ছে, খুব হ্যাপি। এটা না সাহসের সে আমাদের ইয়ে ছিল আইসক্রিম, আইসক্রিম নেওয়ার ছিল, কিন্তু এখন আর পেলাম না, পরে যাবো আবার বাজার করে বাড়ি যাবো।
বাবাই
চলো আর একটু টোটো রাইড করে নি। মজা হচ্ছে টোটো চড়ে, মজা হচ্ছে। ওকে,
মাম্মা শপিং করছো?
ও মোচা আছে, আমাকে একটা মোচা নিয়ে দিন। খেতে হবে মোচা? না না, ভালো হবে।
কি করছো তুমি?
কি আছে তো? মামা এই যে আমরা বাজার ঘাট করেছি অল্প স্বল্প, কালকে কিছু একটা তো রান্না করবে, চিকেন তো হবেই, ডিম না হয়নি না,
হয়েছে? সামনে মুখটা থেকে
মুখটাতে নেমে যাচ্ছি তাহলে। তারপর ডিম নেব, আর কিছু গ্রিন ভেজিটেবলস নিয়েছি, কিছু গ্রিন ভেজিটেবলস নিয়েছি যে যে আমি খাবো বলে, একটু একটু যে যে বাবাই খাবে। নাইস। আর ডিম বেগুনি, আজকে মনে হচ্ছে সারা রাত টোটোতে চড়ে চড়ে হাওয়া খাই, এসির থেকেও আরাম বেশি লাগছে। এখানে কিছু একটা স্টোভ। মামা মজা হচ্ছে, মজা হচ্ছে, আরাম হচ্ছে। আর ভাই
কি হচ্ছে মাম্মি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
বাবাইয়ের দিকে তাকাও, নুবলে কি করে
কি করছো তুমি? আইসক্রিম খেয়ে নিলে? Very good. তোমার তো ফ্রেঞ্চ কাট হয়ে গেছে, গোবদারি চকলেটের।
বাকি করে আইসক্রিম খেয়ে।
এই পড়ে গেল, তাদের মুখে দাও, মুখে দাও, পড়ে গেল, এই তো পড়ে যাচ্ছে, মুখে দাও, মুখে দাও। এই ও
ও মামি
ও মুখে ঢুকিয়ে দাও, ওটা কামি করে মুখে দিয়ে দাও। Very good.
ভালো ভালো, চাবি দিয়ে করছি
খুলে গেল তাহলে সিংহ দরজা।
আমি ফটাফট ভাতটা গরম করবো, ডিনারটা কমপ্লিট করবো, তারপরে এনাকে ঘুম পাড়াবো, নিজেরা ঘুমোবো।
কাল থেকে স্কুল শুরু, ব্যস্ত মানুষের।
যদি সম্ভব হয় কালকে আবার
ওঠো।
আমি
আজকে নতুন জুতো পরে ওয়াকিং করে এলে?
হ্যাঁ নতুন।
Very good.
মামা তোমার জুতোটার নাম কি? হ্যাঁ
এদিকে তাকাও। পোপা, পুমা, পুমা, পোপা বলে দিয়েছে।
ভুলে গেছিল। হ্যাঁ।
কিছু করে চলে, তারপরে তাও ম্যানেজ দিচ্ছে। পুপা পুমা, তুমি পিউমা পড়েছো, পিউমা পিউমা পড়েছো।
তুমি ওটা খেয়ে নাও।
নাচে চলে গেল।
আহ, নাকে চলে গেছে।
আহারে, একে বলে ছোট মানুষ, আইসক্রিম খেতে খেতে নাকে চলে গেছে।